প্রিয় দর্শক, শুধুমাত্র একটা বক্তব্য, যে একটা বক্তব্যের কারণে নতুন করে ভাইরাল হয়ে গেল মিষ্টি জান্নাত। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করলো যে বক্তব্যটি, সেই ভিডিওটাকে দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, লাগাইতে পারবেন? আমি যে বলছি পারবেন না তো। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল।
এবার গিভ অ্যান্ড টেক নিয়ে সরাসরি মুখ খুললেন মিষ্টি জান্নাত। তিনি বলেন, শুধু সিনেমা নয়, সব পেশাতেই গিভ অ্যান্ড টেক আছে। নিজের অভিজ্ঞতা বলতে গিয়ে তিনি জানান, মেডিকেলে পড়ার সময় তার স্যার তাকে খারাপ প্রস্তাব দিয়েছিল।
আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই। ওই যে দুই লাখ পাঁচ লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that. শুধু মিডিয়াতে দেওয়া হয় না, আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল, আমি দেই আমি আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার চার বছরে পাশ করার কথা পাঁচ বছরে, সেটা আমার লাগছে হচ্ছে আট বছর পড়াশোনা শেষ করতে। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল, সে সে মনে করেন ইয়ে করে নাই, সে আমার পরে পাশ করেছে। আমি ধরো তিন বছর আগে পাশ করেছি, সে এবার পাশ করেছে, আমার একটা ফ্রেন্ড রুশদা। তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি, মিডিয়ার বাইরে যে চাকরি করতে যায় পাঁচ পাঁচ হাজার দশ হাজার টাকা চাকরিতেও তো অফার দেয়, ফাইভ থাউজেন্ড টাকা চাকরিতেও তো অফার দেয় মেয়েদের, যে স্যারকে খুশি করতে হবে, সেটা কি হবে? আমি খুব স্পষ্টবাদী কথা বলি বলে আমার সমস্যা। অনেক পাইছেন তো ভাই, আর কি লাগাইতে পারবেন? আমি যে বলছি পারবেন না তো। আমি
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা মিষ্টি জান্নাতকে নিয়ে যে তথ্যগুলো পেলেন, তার মুখ থেকে একটা বক্তব্য শুনতে পেলেন। এই বক্তব্যটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আপনারা একটা ভিডিও দেখতে পারবেন, স্ত্রী সন্তান রেখে গোপনে একটা বিয়ে করতে গেলেন স্বামী, সেই স্বামীকে হাতে নাতে বাসায় গিয়ে ধরলো তার স্ত্রী। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভিডিওটা আমরা দেখে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
এই যে বাবা, এই আমার জামাইয়ের জুতা এখানে, এই গেট খোল, গেট খোল, কুত্তার বাচ্চারা গেট খোল। আমার স্বামীর আটকায় বিয়ে করবি? হ্যাঁ, তোর বাপরে বের কর। আমার বাচ্চার বাপরে বিয়ে করবি? তোর বাপরে বের কর, তোর বাপরে নিয়ে বিয়ে করাই দি। এদিকে আসো, তোমার পাপাকে ডাকো, পাপাকে ডাকো। তোর বুকে কেমনে পারলি?
মিথ্যা কথা বলো কেন?
ভাই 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 ভাই, এটা আমার জামাই পরিস্থিতি সমস্যা, এটা আপনি বলবেন। শেষ শেষ, এটা এটা আপনার দায়িত্ব শেষ, এটা আপনি বললেন না, এটা ওনারা দুজন।
বিচার ব্যবস্থা নাই। আমি যখন এগুলো নিয়ে প্রতিবাদ করতে গেছি, আমার স্বামী আমার ঘুমন্ত অবস্থায় আমার শরীরের কাপড় তুলে, শোনেন আপনারা, আমার শরীরের কাপড় তুলে আমার ঘুমন্ত অবস্থায় সে আমার ভিডিও ধারণ করছে এবং সেইটা আমাকে কালকেও দেখাইছে, বলছে তুমি যদি এগুলো নিয়ে প্রতিবাদ করো, থানায় যাও, মানুষকে বলো, তাহলে এই ভিডিও আমি ভাইরাল করে দিব। এত নিম্ন নিম্ন মেন্টালিটির মানুষ দেখছেন দুনিয়াতে। তারপর এই লোকটাকে নিয়ে আমি সংসার করছি, কারণ আমার বাচ্চা আছে। এখানে আসছে নোংরামি করতে, এই মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, শুধু এই মেয়ের সাথে না, অসংখ্য মেয়ের সাথে। এখন ধরা পড়ছে, এখন বিয়ে করার ধান্দা করতেছে, বিয়ে করবে।
বিয়ে করবে না।
আমার বাসা থেকে আমার স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছু নিয়ে পলায় এই বাসায় আসছে।
আমার ছোট বাচ্চাটা কালকে রাত থেকে না খায় আছে, এখন পর্যন্ত কালকে না রাত থেকে না খাওয়া বাচ্চাটা।
কিসে
সকাল থেকে আমরা এখানে, সকাল থেকে কত বড় অমানুষ, ওর বাবা এই মেয়েকে নিয়ে দরজার মধ্যে রুম লাগায় আছে।
কি বিয়ে করবে নাকি?
বিয়ে করার জন্য তো কালকে রাতে মেহেন্দি অনুষ্ঠান করছে, আজকে নাকি তারা গায়ে হলুদের অনুষ্ঠান করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে কোনো এখন বিয়ে করার জন্য কাজই ডাকবে তারা। আমি বউ আমাকে চিনেই না। এই মেয়েকে আমি ফোন করছি কিছুদিন আগে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই মেয়েকে আমি ফোন করছি, তাকে আমি জিজ্ঞেস করে বলছি, রিকোয়েস্ট করে, আমার বাচ্চা আছে, আমার বাচ্চার বাবা সে, সে আমাকে বলে বাবু ভাইকে, আমি তো এই বিষয়ে কিছু জানি না, বাবু ভাই কি করবে না করবে, বাবু নাকি তার ভাই। আরে তোর ভাই হলে তাহলে তুই ভাইকে নিয়ে রুম আটকেছিস কেন? হ্যাঁ, ভাইকে নিয়ে তুই রুম আটকেছিস কেন? তোর বাচ্চা হয় না, তুই বিয়ে করবি, তুই তুই ওরকম দেখে বিয়ে করবি? সে আমাকে থ্রেট দেয়। তো চোদ্দ জায়গায় তার বিয়ে হয়েছে, সংসার করছে, সেখানে বাচ্চা হয় না, তো আমি কি আমি কি ভিকটিম নাকি? আমি বাচ্চা হয়ে তাকে তাদেরকে দিতাম।
হুম হুম হুম।
আমার জামাইকে বিয়ে এই জন্যই করতেছে, মামলা দিয়ে নাকি সে বাচ্চা নেবে, কারণ তার বাচ্চা হয় না। এটা কোন ধরনের কথা ভাই?
কি জামাই নিয়ে যাইতেছেন না বিয়ে খেতে আসছেন?
বিয়ে খেতে আসি নাই, বিয়ে করতেছে, এটা আমি মিডিয়াকে দেখাচ্ছি যে এরকম সে বিয়ে কন্টিনিউ করতেই আছে, করতেই আছে। এর আগেও একটা বিয়ে করছে, মিথ্যা বলে আমাকে বিয়ে করছে। এখন আবার আমার ব্যাপার মিথ্যা তার ফ্যামিলিকে বলে, আর তারপরে এই মেয়েকে বিয়ে করতেছে। এই মেয়েকে যখন জেনে গেছে, এখন তার ফ্যামিলির সাথে আমাকে কথা বলতে দেবে না, যাতে তার ফ্যামিলি আসল রূপ জানতেই না পারে, কারণ আমার বাসা থেকে প্রচুর টাকা পয়সা নিয়ে আসছে।
এভাবে তো দরজা খুলবে।
দরজা খুলবে না তো।
হ্যালো,
ওই যে ওনার
সবাই একটা লোকজন উপরে আর শান্ত যেগুলো ধরছে না ওগুলো সব পুলিশে থানা থানায় উঠা, সবগুলো রাখা। হুম, হ্যাঁ হ্যাঁ, ওই হচ্ছে মেইন গুটি চালায়, ঠিক আছে? ওই মেয়ে নিয়ে আমি বাসায় না থাকা অবস্থায় বাসায় নোংরামি করতো ওই শাওন। ওই ওই দরজার সামনে আয়। হ্যালো হ্যালো ভাই, এই দোতলায় দরজার সামনে আসেন, এখানে সব সাংবাদিকরা আছে। অনেকবার রিকোয়েস্ট করা হচ্ছে, সে ভিতরে আছে কিন্তু দরজা খুলতেছে না। ওই মেয়ের মেয়েকে নিয়ে রুমের মধ্যে দরজা আটকে আছে। আরে মেয়েটা দরজা লাগাইতেছে, কেমন বাবা দেখেন, মেয়ে দরজা লাগাইতেছে আর বাবা আর অন্য মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে। দরজা দরজার বাইরে ভিতরে ভিতরে বসে প্ল্যানিং করতেছে, কিছু একটা প্ল্যানিং করে তারপরে নিয়ে আসবে। সকাল থেকে বলতেছে আমি আমার পাপাকে আনতে যাই, পাপাকে খুঁজতে যাই।
ভিতরে কে আছে? না আপনি তো।
ভিতরে আমার হাজবেন্ড আছে আর চৈতি নামে একটা মেয়ে আছে, সুগার মাম্মি, বুড়া মহিলা। আমার মানে এখন আমার টাকা পয়সা নিয়ে আমার জামাই পালায় আসছে, সেই টাকা দিয়ে দিনের পর দিন ঘষে মেজে সুন্দরী সেজে এখন বিয়া বসার পায়তারা করতেছে। কালকে রাতে নাকি আবার মেহেদি অনুষ্ঠান করছে। আমার হাজবেন্ডকে আমি বলতেছি তুমি বাসায় আসো না কেন? বলে কি আমি আজকে হাতে মেহেদি লাগাইছি, আজকে আমি তোমার সাথে শোবো। এটা কোন ধরনের কথা বলেন? সে এই কথা একটা হাজবেন্ড ওয়াইফকে বলতে পারে? সে কালকে মেহেদি লাগাইছে, সে আজকে আমার সাথে শোবে?
হুম হুম।
আমার বাচ্চা কেন, আমার বাচ্চা বরিশাল গেছিল, সে স্কুলে ভর্তি হবে এই জন্য বেড়াতে গেছে আগে। বাচ্চাকে কালকে কেন আনলাম এই জন্য আমার মানে ফায়ার হয়ে গেছে। ওই মেয়েও চাচ্ছে ও চাচ্ছে, বাচ্চাকে আমি কেন নিয়ে আসলাম সেজন্য সে বাসায় আসলো না, সারা রাত এই মেয়ের সাথে কাটাইছে। তিনশো ফিটে গিয়ে সে হল বুকিং দিছে বিয়ের অনুষ্ঠানের জন্য।
আমি নিচে থেকে শুনলাম ওর ওদের নাকি বিয়ে হয়ে গেছে।
বিয়ে বিয়ে হয়ে গিয়ে যায় কিভাবে? আমি তার বউ, তার আরো একটা বউ আছে, দুই বউ থাকলে বিয়ে কিভাবে হয়ে যায়? বিয়ে এতই সহজ? আমার বাচ্চাটা কি রাস্তা থেকে ভেসে আসছে নাকি?
ওখানে একটা দোকানদার।
হ্যাঁ, আমার স্বামীকে আমি নিয়ে চলে যাব, কিসের বিয়ে এটা?
চাচ্ছেন কি এখন?
আমি বিয়ে করতে দিব? আমার অনুমতি নিছে সে বিয়ে করার জন্য? মেয়ে মেয়ের পরিবার আমার অনুমতি নিছে? আমার স্বামীটা এতিম, আমার স্বামীর বাপ নাই মা নাই, তাকে আমি এইভাবে করে পালছি, আমার সমস্ত টাকা পয়সা সবকিছু দিয়ে আমার ঘরে আদরে যত্নে রাখছি, আমার বাচ্চা আছে, আমার স্বামীটাকে এনে এভাবে বিয়ে করে ফেলবে কেন ভাই? সমাজে কি বিচার ব্যবস্থা নাই? আমি যখন এগুলো নিয়ে প্রতিবাদ করতে গেছি, আমার স্বামী আমার ঘুমন্ত অবস্থায় আমার শরীরের কাপড় তুলে, শোনেন আপনারা, আমার শরীরের কাপড় তুলে আমার ঘুমন্ত অবস্থায় সে আমার ভিডিও ধারণ করছে এবং সেইটা আমাকে কালকেও দেখাইছে, বলছে তুমি যদি এগুলো নিয়ে প্রতিবাদ করো, থানায় যাও, মানুষকে বলো, তাহলে এই ভিডিও আমি ভাইরাল করে দিব। এত নিম্ন নিম্ন মেন্টালিটির মানুষ দেখছেন দুনিয়াতে। তারপরে এই লোকটাকে নিয়ে আমি সংসার করছি, কারণ আমার বাচ্চা আছে। আর এই বুড়ি মহিলার সেন্স নাই, এই চৈতির সেন্স নাই বিন্দুমাত্র। সুগার মাম্মি সাজতে গেছে অন্যের টাকায়। ভিতরে থেকে ফোন দিও না, তুমি বাইরে আসো। ভিতরে থেকে ফোন দিও না, বাইরে আসো। মেয়েটা দরজা নক করতেছে, তোমার জুতা বাইরে, তুমি মিথ্যার লিমিট ক্রস করো না। তোমার সাউন্ডে ওখানে আটকাই ফেলছে পুলিশ। তুমি যদি নিজেও বাঁচতে চাও, ওদেরও বাঁচাইতে চাও, বাইরে আসো। চৈতিরে আমি যত ওর ঘাট ধরে আমি ফ্যামিলি সহ বের করবো। তোমার বিয়ে, বিয়ের পর বিয়ে, পুতুলে ফেলায় রাখছো বাচ্চা সহ, আমাকে ফেলায় রাখছো বাচ্চা সহ। আমি একজন সেলিব্রিটি মিডিয়া আর্টিস্ট, আমার আমার স্বামী আরেক জায়গায় বিয়ে করবে, সাংবাদিক জানবে না?
আপনারা বলছেন এদিকে আসতে, বলছি না? আরে বড় ভাই রাখতেছে না, বড় ভাই কথা
এই বাসায় অবিবাহিত, আমার আমার হাজবেন্ডকে সে নিয়ে সেই অবিবাহিত মেয়েটা কেন দিনের পর দিন এখানে অবৈধ সম্পর্ক মেইনটেইন করবে কেন? আমার বাচ্চা আছে, আমার বাচ্চাটা না খেয়ে অপেক্ষা করছে। কই গেল? ও গেছে। আচ্ছা, এদিকে এসো। বাচ্চাটাকে নেন।
আপনার বোনকে বিয়ে দিচ্ছেন, তার সাথে বিয়ে দিচ্ছেন, আপনি সেটা কি যাচাই বাছাই করবেন না?
আমার এই ছোট
আপনি যাচাই না করে আপনি আপনি এই ছেলেকে নিয়ে।
আপনারা নাকি জানেন?
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা ভিডিও দেখতে পারলেন, যে ভিডিওটা স্ত্রী সন্তান রাখার পরও গোপনে একটা বিয়ে করলেন স্বামী, কিন্তু সে বাসায় গিয়ে সেই স্ত্রী যে তথ্যগুলো দিলেন তার স্বামীর বিরুদ্ধে, এই সম্পূর্ণ তথ্যটি শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন। এখন আপনারা একটা ফোন আউট শুনতে পারবেন, যে ফোন আউটটা শোনার পর বর্তমানে প্রেমিক প্রেমিকাদের উপর আপনাদের মন উঠে যাবে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আউটটা আগে শুনে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করবো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কি অবস্থা তোমার?
ভালো, কি খবর?
টিপা টিপি চলে নাকি?
হ্যাঁ,
টিপা টিপির কাজ চলে?
বুঝলাম না।
বলতেছি টিপা টিপি চলে নাকি?
হুম, টিফা টিফি তো চলে। তোমার টিপতে টিপতে তো টিফা শিখে গেছি।
না, ওই নতুন নতুন বিয়ে শাদী করলে তো মানুষ উঠা বসা একটু বেশি করে নাকি?
ও, মনে হচ্ছে আমি নতুন বিয়ে করেছি।
না, নতুন যখন বিয়ে করবা সে সময় কথা বলছি।
ও, তাই নাকি?
তা টিপা টিপি প্র্যাকটিস করো নাকি সত্যি সত্যি টিপা টিপি করো?
মিথ্যে মিথ্যে টিপা টিপি করি।
তার মানে মিথ্যা মিথ্যে মানে কি মোবাইল টিপতেছে তাই?
হুম, ঠিক কথা।
মিথ্যে মিথ্যে আসলে তো ওইটাই হতে পারে, আর কিছু তো না।
তোমাদের তো মেয়েদেরকে টিপা টিপি না করলে তোমরা মজা পাও না, শান্তি পাও না।
ও, আর খাওয়া খাই তো বাদই,
হুম, তোমরা টিপা টিপিতে বেশি খুশি,
আর খালি খুশি নেই।
খালিও বেশি খুশি আর।
এই সবসময় খাওয়ার পরে টিপার পরে থাকবা
হুম।
তো তোমার কাছে লাগে শান্তি আর শান্তি।
তারপরে কি করো তুমি?
আমি শুয়ে আছি।
হুম, শুয়ে কি একা একা টিপা টিপি করো না?
আমি কি টিপবো? আমার টিপার কোনো কিছু আছে না?
ও, তোমার টিপার কিছু নেই?
না, তো আমার নাই তো বিটা মাসি টিপা টিপি করছে।
ও বলো,
তো টিপা টিপি করলে তো কোনো আরামও পাবো না, কোনো কিছু পাবো না, খালি খালি লাভ কি?
নিজে নিজে টিপি কোনো লাভ নেই তাই?
হ।
হুম, তাও ঠিক কথা।
তারপরে কি আসো কোথায়?
এই তো আছি বাসায়।
ঘুম খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়নি এখনো, হবে।
ভালো মন্দ নাকি খারাপ?
এই মোটামুটি আর কি।
আচ্ছা ঠিক আছে, রাখো তো।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে তিনটা ভিডিও দেখতে পারলেন, প্রথমটা হচ্ছে মিষ্টি জান্নাতকে নিয়ে যে তথ্যগুলো পেলেন, পরেরটা হচ্ছে স্ত্রী সন্তান রাখার পরও গোপনে বিয়ে করতে গেলেন স্বামী, তারপর আপনারা যে ফোন আলাপটা শুনতে পেলেন। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ তথ্যটি জানার পর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এখন ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।